আমার দাদুর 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 থেকেও বয়স বেশি এই তেঁতুল গাছ। বন্ধুরা, এটাকে শুধু তেঁতুল গাছ বললে ভুল হবে, কারণ এটা হলো তেঁতুল গাছের গুহা। আর এই যে ভেতরটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু যোগী বাবা 15 বছর ধ্যান করেছে, এখনো নাকি মাঝে মাঝে এর ভিতরে ধ্যানে বসে। এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি বন্ধুরা, এই জায়গাটাতেই কিন্তু হয়েছিল বাংলার সর্বপ্রথম দুর্গাপূজা। এই যে আমার সামনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঠাকুরের বেদি, এখানেই পুজো পুজো করা হতো সর্বপ্রথম বাংলা। তো চলো বন্ধুরা, আজ তোমাদের জানাবো বাংলার কিছু রহস্যময় ইতিহাস আর কিছু অজানা স্থান। হ্যালো বন্ধুরা, গত দুদিন ধরে আমাদের বাড়িতে কোনো কারেন্ট নেই, কারণ দুদিন আগে যা ঝড় দিয়েছিল হয়তো কোথাও গাছ ফাছ ভেঙে পড়ে রয়েছে। দুদিন ধরে ভিডিওর কাজ মোটামুটি অফই রয়েছে, বাট আজ আমি ভাবলাম চলো বন্ধুরা, ঘরে শুট না হোক বাইরে গিয়ে তো শুট করা যাবে। ব্যাস আর কি, বেরিয়ে পড়লাম তোমাদের নতুন কিছু দেখাতে, নতুন কিছু ইতিহাস তোমাদের জানা। বন্ধুরা, একেতে তো মেঘলা আকাশ, তার উপরে দু সাইডের রাস্তার ভিউটা দেখ, মনে হচ্ছে সবুজ কোনো অরণ্যের মধ্যে থেকে আমরা যাচ্ছি। যাই হোক বন্ধুরা, আজকে আমরা যাব গড় জঙ্গল। নামেই জঙ্গল রয়েছে, তার মানে বুঝতেই পারছো জায়গাটা কিন্তু জঙ্গলের মধ্যে। আমাদের বাড়িতে বন্ধুরা মানে এত গরম যে চলে গেল কিছুদিন আগে, মনে হচ্ছিল বাড়ির সব পাতা পাতা গাছের পুড়ে গেছে, কিন্তু এখানে দেখো মনে হচ্ছে আমি কোথাও অন্য একটা জগতে চলে এসেছি। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই জায়গাটাও কিন্তু বন্ধুরা আমাদের বাড়ি থেকে খুব একটা দূর নয়, মাত্র 20 থেকে 30 মিনিট লাগে যেতে। যারা দুর্গাপুর বা দুর্গাপুরের আশেপাশে থাকো তারা গিয়ে অবশ্যই একবার ঘুরে এসো, বিশেষত এই টাইমটায় গিয়ে ঘুরে এসো। এসে যদি মিথ্যা হয় তাহলে আমাকে কমেন্টে জানিও যে দাদা তুমি ভুল বলে। যাই হোক বন্ধুরা, প্রায় 8 থেকে 10 কিলোমিটার এরকম জঙ্গল পেরিয়ে আমরা চলে এলাম ফাইনালি সেই গড় জঙ্গলের মধ্যে। এসে বন্ধুরা এখানের হিস্ট্রি যা আমি শুনলাম রীতিমতো অবাক করে দেওয়ার মতো। এই যে যজ্ঞের জায়গাটা দেখতে পাচ্ছ, এর নাম হচ্ছে অখণ্ড ধ্বনি। এর আশ্চর্য বিষয় হলো এর আগুন নাকি কখনো নেই। তোমরা ক্যামেরায় হয়তো দেখতে পাচ্ছ না, বাট খালি চোখে দেখলে কিন্তু বোঝা যায় এখানে একটা হালকা হালকা ধোঁয়া বেরোচ্ছে। আর এর সামনেই প্রতিষ্ঠিত ছিল মা দুর্গার মূর্তি। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বন্ধুরা আগেকার দিনে ছিল যজ্ঞের স্থান। মানে আগের দিনে মুনি ঋষিরা কোথায় বসে যজ্ঞ করতো সেই জায়গাটাকে। প্রতিটা পোলের গায়েই কিন্তু বন্ধুরা বিভিন্ন দেবদেবীর মূর্তি আর অনেক নকশা করা। চলো বন্ধুরা, এবার আমরা যাব গড় জঙ্গল মন্দিরের ঠিক পিছনের দিক। বেশিরভাগ মানুষই কিন্তু বন্ধুরা এই গড় জঙ্গলের মন্দির দেখেই চলে যায়। তাদেরকে বলবো গড় জঙ্গলের আসল রহস্য কিন্তু এই মন্দিরের পিছনেই লুকিয়ে আছে। এবার দেখো বন্ধুরা, যে জায়গাটিতে আমরা চলে এসেছি এখানেও কিন্তু একটা অদ্ভুত মিস্ট্রি। এই দেখো পাথরের গায়ে একটা গর্ত, আর এই গর্তের মধ্যে রয়েছে কিন্তু একটু জল। একে বলা হয় সতী কুঞ্জ। এই কুঞ্জের জল নাকি কখনো শেষই হয়, মানে শীত গ্রীষ্ম বর্ষা তোমার পুকুরের জল শুকিয়ে যাবে, নদীর জল শুকিয়ে যাবে, কিন্তু এই কুঞ্জের জল নাকি শুকাবে। আমি তো শুনে বন্ধুরা প্রথমটা চমকে গেছিলাম, মানে এরকমটা এখনকার দিনে হয় নাকি? কিন্তু ঠিক প্রায় 1 বছর আগেও আমি এসে দেখেছিলাম যে এখানে জল ছিল, আর আজ এসে দেখছি এখানে এখনো জল রয়েছে। যাই হোক বন্ধুরা, এখন আসি আমরা সেই জায়গাটিতে যেখানে হয়েছিল বাংলার সর্বপ্রথম দুর্গাপুজো।
রয়েছে।
মানে বুঝতে পারছো বন্ধুরা, যে দুর্গাপুজো আমরা বাংলায় প্রচন্ড জাঁকজমকভাবে করি, বাংলায় সেই পুজোর উৎপত্তি স্থল কিন্তু এই বর্তমান যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটিতেই। দেখো বন্ধুরা, ঠিক একই কথা এই জায়গাটিতেও লেখা রয়েছে।
ছিল। সত্যি
সত্যি বন্ধুরা, কত রহস্যে ঘেরা রয়েছে গড় জঙ্গলের এই জায়গা। মানে এত গভীর জঙ্গলের মধ্যে এইসব রহস্যময় ইতিহাস সত্যি আমাকে অবাক করে তুলছিল। আর এরপরে আমি চলে আসি বন্ধুরা প্রকাণ্ড এক তেঁতুল গাছের কাছে। তেঁতুল গাছটা এতটাই বড় ছিল, মানে আমাকে দেখো আর পিছনের তেঁতুল গাছটাকে দেখো, তেঁতুল গাছটার কাছে আমাকে পুরো বাচ্চা লাগছিল। আমি আমার জন্মের প্রথম এত বড় আর এত বয়স্ক তেঁতুল গাছ, এই তেঁতুল গাছটাও নাকি কয়েক হাজার বছরের পুরনো।
দেখলাম
যাই হোক বন্ধুরা, এবার আমরা দেখবো এই তেঁতুল গাছের রহস্য।
পুরনো।
এটা কিন্তু তেঁতুল গাছ বললে ভুল হবে, এটা কিন্তু হলো তেঁতুল গাছের গুহা। আর এই ভেতরটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ভেতরটায় কিন্তু অনায়াসে 4-5 জন মানুষ ঢুকে যেতে পারে। এই রহস্যময় তেঁতুল গাছের গুহার মধ্যেই কিন্তু যোগী বাবা প্রায় 15 বছর ধ্যান করেছে। যাই হোক বন্ধুরা, চলো আমরা অনেক ঘুরলাম, অনেক জানলাম।
ছিলেন।
তোমরা কে কে যেতে চাও এই গড় জঙ্গলে আমাকে কমেন্ট বক্সে জানাও, আর যারা গিয়েছো তারাও আমাকে কমেন্ট বক্সে জানাও কেমন লেগেছে, কারণ আমার তো খুব ভালো লেগেছে গড় জঙ্গলের এই রহস্যময় স্থান।